Sonia, Sonia.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। এটা হচ্ছে বার্থডে দ্বিতীয় পার্ট, মানে সেকেন্ড পার্ট আমি আপলোড করছি এখন, কারণ প্রথম পার্টটা বেশি বড় হয়ে যাবে, তাই আমি প্ল্যান করেছি দুই পার্টে দিয়ে দিব। তো এখন আমাদের কেক কাটা ডান, এখন আমরা সব খাবার দাবার খেয়ে নিচ্ছি বার্থডের। আর বার্থডে বয় ওদিকে আছে, তো আমরা সবাই মিলে বসে গেলাম। তো এইখানে এত মজার সব খাবার দাবার ছিল, তারপরে স্পেশালি গাজরের হালুয়া, তারপর হচ্ছে একটা আইসক্রিম ছিল ডেজার্টে, খুব মজা ছিল। আর এই সিঙ্গার হচ্ছে উনি খুব ভালো গান গাইতে পারে, তো আমরা মানে গানও এনজয় করতেছিলাম। আর সেই মাঝে মাঝে আমরা সবাই মিলে একসাথে ছবি তুলতেছিলাম। বেনজির আপুর সাথে দিশা আপু মানে একটু লেট করে আসছে, তারপর আপুর সাথে কোনো ছবি তোলা হয় নাই, তাই ভাবলাম আমরা সবাই মিলে একটু একটু ছবি তুলে নিই। আর এত সুন্দর একটা পরিবেশ ছিল, এতদিন পর সবার সাথে দেখা হয়েছে। দিশা আপুর সাথে লাস্ট দেখা হয়েছিল আপুর বাসায়, তারপর এখানে। তো আমরা সবাই মজা করতেছিলাম। আপু বলতেছিল আমরা যেহেতু এখানে মিউজিক ছিল তো আমরা ভয়েস দিতে পারি নাই, আমরা এখন ভয়েস ওভার দিতে হবে। তো আপু বলতেছিল আমরা বাসায় গিয়ে ভয়েস ওভার দিব, এখন আমরা কথা বলতে পারবো না। ইব্রাহিম ভাইয়াও ছিল। তো মোটামুটি সবার সাথে অনেক দিন পর প্রোগ্রামে দেখা হয়ে গেছে। আর আশা করি আপনাদেরও ভালো লাগবে, কারণ আপনারাও আমাদের এই পরিচিত মুখগুলাকে সবাইকে খুব ভালোবাসেন, আপনারাও চান দেখতে একসাথে। তো দেখা যায় ব্যস্ততার জন্য কারোর সাথে কারো দেখা হয় না, তার মানেই না আমাদের যোগাযোগ নেই, আমাদের কিন্তু সবার সাথেই সবার যোগাযোগ আছে। যার যখন সুবিধা হয় আমরা কিন্তু এইভাবে কন্ট্যাক্ট করে রাখি বা মানে যোগাযোগ করি সবার আপদে বিপদে। দেখা যায় ফ্রেন্ড সার্কেল বা বড় ভাই বোন তো আসলে এটাই। তো ভাবি আর আমি চিয়ার্স করতেছিলাম, আর নুহাশ ইব্রাহিম ভাই সবাই মিলে চা কফি খাইতেছি একসাথে বসে সন্ধ্যায়, যেহেতু আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে। আর এখানে একটা গেমসের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, তো আমরা খেলতেছিলাম। যদিও ফার্স্ট রাউন্ডে সবাই একটু মিস্টেক করছিল, কারণ এটার নিয়ম হচ্ছে টিস্যুটা টেনে টেনে আনতে হবে, মানে রোল করা যাবে না, তাহলে তো কমে যাবে। আর তো ওইটা তো আমি ফার্স্ট হয়েছিলাম, দেন এরপরে যেটা করা হয়েছে ওইটা তো আমি ফার্স্ট হয়েছি। তো একটা সুন্দর পুরস্কারও জিতে গেছি, ইনশাল্লাহ শেয়ার করব আপনাদের সাথে, দেখতে পারবেন সবাই। তো আমরা এত এনজয় করতেছিলাম আসলে। এখানে প্রাইজিংয়ের চেয়ে বড় কথা হচ্ছে সবাই মিলে পার্টিসিপেট করে মজা করা, এনজয় করা, এটা আসলে সবচেয়ে বড় ব্যাপার। মানে সুন্দর একটা টাইম কাটছে সবার সাথে সাথে। তো বেনজির আপু আবার সবাইকে ভরে দিতেছিল, তো এখানে বলতেছিল কে জিতছে, তো আমি জিতছি আলহামদুলিল্লাহ। মানে খুব খুশি হয়েছি, কারণ স্কুল লাইফে দেখা গেছে যে ওইভাবে তো ইয়ে হয় নাই। তবে আপু বলতেছিল যে তোমাকে আমি বলছিলাম তুমি জিতবা, তুমি জিতছো।
তো বেনজির আপু আমাকে একটা প্রাইজ দিয়ে দিছে। দেন আমরা সেকেন্ড আরেকটা মানে মিউজিক্যাল চেয়ার খেলবো, তো এটার জন্য সবাই রেডি হইতেছিল। মোটামুটি সবাই মানে একসাথে। এখানে আমরা অবশ্য অনেকজন খেলছি, আর এটা আমি এত ভালো পারি না। আর যেহেতু অনেক বড় লেভেলের মানুষরা ছিল, ওরা আরও এক্সপার্ট ছিল, ওরা আরও ভালো খেলতে পারে। তো সবাই সবার চেয়ার নিয়ে বসে গেছে, যখন মিউজিক স্টার্ট হবে আমরা খেলা শুরু করে দিব। সবাই সবার চেয়ার ধরতেছিল যে যে যার মতো, মানে যেন মিসিং না হয়। তো আমরা এখানে যারা যারা ছিলাম সবাই অ্যাটেন্ড করছি। এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট, আর লাস্ট কবে এত মজা পাইছি, এত হাসাহাসি করছি জানা নাই আমার, খুবই মজা পাইছি। খুব সুন্দর একটা টাইম কাটছে আমাদের। আর নুহাশ ভিডিও করতেছিল কারণ সে আউট হয়ে গেছে। আমি মোটামুটি বেশ কয়েকজনের মাঝে ছিলাম, তারপরে আমিও আউট হয়ে যাব। তো এদিকে সবাই বলতেছিল যে ফাস্ট ফাস্ট দৌড়াও, সবাই তো ভয়ে থাকে যে কখন মিউজিক স্টপ হয়ে যাবে, বসে যাইতে হবে, তাই সবাই খুব স্লোলি দৌড়ায় আর কি। আপনারা কখন লাস্ট এভাবে খেলেছেন সবাই কমেন্ট করবেন। এই খেলাগুলা কিন্তু খুবই মজার। তো আমি আউট হয়ে গেছি, আর এদিকে এখনও বাকি আছে আরও কয়েকজন, ওরা মাশাআল্লাহ খুবই এক্সপার্ট, খুবই এক্সপার্ট এই খেলাতে। তো মোটামুটি সবাই আউট হওয়ার পরে আশেপাশে বসতেছে, কতগুলো মানুষ থেকে এখন কত কম মানুষ হয়ে গেছে, এখন লাস্ট জাস্ট কয়েকজন বাকি আছে। এখন মানে লাস্ট কয়েকজন বাকি আছে। তো ফার্স্ট মানে পুরস্কার দেওয়া হবে যে দুজনকে, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড। তো এই ওনাদের মাঝে ফার্স্ট আর সেকেন্ড হবে। তো এটা আসলে মানে ওয়ান কাইন্ড অফ আমি কি বলবো, মানে সবাই মিলে এত এনজয়, হাসা হাসি। আমি যদি ব্যাকগ্রাউন্ডের নয়েজটা দিতে পারতাম মানে আরও বেশি ভালো লাগতো, কারণ সবাই মিলে এত পরিমাণ এনজয় করতেছিল, কিন্তু এটা আসলে দিতে পারি না মিউজিকের জন্য। বাট আপনারা, আমার কাছে মনে হচ্ছে আপনারা বুঝতেছেন, ভিডিওটা দেখেই মানে বোঝার মানে উপায় আছে যে কী পরিমাণ মজা হয়েছে। আমার ওই মুহূর্তটা মজা মনে পড়ে গেছে। তো এইদিকে সব চেয়ার নিয়ে পুরা ধাক্কা ধাক্কি একটা অবস্থা, হুলস্থুল অবস্থা, বাট আমরা খুবই এনজয় করছি। তো ফার্স্ট পুরস্কার জিতছে হচ্ছে ভাইয়া, ফারহান ভাইয়া। ফারহান ভাইয়া ফার্স্ট হয়েছে। তারপর আমরা একটু আড্ডা দিলাম, তারপর একটু নাচানাচি, গান সব কিছু করে সবাই সবার বাসায় যাওয়ার পালা। আস্তে আস্তে আমরা রওনা করে ফেলবো। তো স্পেশালি মানে তাবিদ শোনার জন্য সবাই দোয়া করবেন। আর তাবিদের বার্থডে উপলক্ষে আমাদের এত সুন্দর একটা গেট টুগেদার ছিল। Thank you বেনজির আপু, thank you Tabid, thank you Tarek ভাইয়া, সবাইকে অনেক অনেক thank you. সবাই মানে এত এনজয় করছি, অনেকদিন পর সবার সাথে একটা দেখা হয়েছে। তারপরে ভাইয়া গান করতেছিল।
আসলে ইন্টারনেট অফ করে দিছো? সাগরে ব্যথার আবিরে কবিতা আধারে হারায়, ভাবনার সুর ছুঁয়ে ছুঁয়ে।
আচ্ছা, এবার সবাই আমার দিকে, আমার। Thank you, thank you, thank you.
সবার থেকে বিদায় নিয়ে এখন রাতের বেলা আমরা রওনা করে ফেলতেছি বাসার দিকে। তো আমাদের এখান থেকে যেতে প্রায় 20 to 25 minutes বা 30 মিনিটসের মতো লাগবে বড় জোর, যেহেতু রাতের বেলা ওই রকম টাইম লাগবে না। আর বৃষ্টি, ঠান্ডা, অবস্থা খারাপ। আর আলিজের জন্য বেলুন নিয়ে যাচ্ছি। আলিজে পাখি খুব পছন্দ করবে, কারণ এখান থেকে মানে সবাই বেলুন নিয়ে যেতেছিল। পরে দিশা আপু বলতেছে তোমাদের বাসায় তো পিচ্চি আছে, নিয়ে যাও। পরে আমি ভাবলাম আলিজে যেহেতু আছে আর ও এখন বুঝে, তো ও মাশাআল্লাহ পাওয়ার পর অনেক খুশি হয়েছে। রাতের বেলা দুজন মিলে জার্নি করতেছি, বেশ ভালোই লাগতেছে। নুহাশ বলতেছে যদি আরও দূরে হইতো আরও ভালো ছিল, তাহলে আমরা আরেকটু লং জার্নি করতে পারতাম, কারণ আমরা দুইজনই মানে জার্নি করতে খুবই পছন্দ করি। তো নুহাশ ড্রাইভ করতেছে। এত পরিমাণ অন্ধকার ছিল, যেহেতু একটু কান্ট্রি সাইডের দিকে, তাই একটু অন্ধকারটা বেশি থাকে। আশা করি আজকের ব্লগটা সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।